নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে ধনুরাশি। আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পনেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর মাঝে যে একটি মাস আপনাদের কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনাদের লাইফে আসতে চলেছে, এই সময় কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তা দেখুন, আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় শনির ধাইয়া চলছে। আপনাদের এই সময় শনি আপনাদের রাশি সাপেক্ষে ফোর্থ হাউস ফোর্থ হাউসে অর্থাৎ মীন রাশির ঘরে অবস্থান করে আছে বক্র গতিতে বা রেট্রোগেট অবস্থায়। তো এই সময় দেখবেন আপনাদের জীবনে একটু নেগেটিভ ভাইবস তৈরি করবে, ঠিক আছে। তাছাড়া দেখুন, এই সময় শুক্র কন্যা রাশিতে গোচর করছে আর এই সময় নিচস্থ হচ্ছে। আর শুক্রও কিন্তু এই সময় একটা নেগেটিভ ভাইবস প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের উপরে তৈরি করবে। তাছাড়া এই শুক্রের উপরে এই রেট্রোগেট শনির একটা দৃষ্টি থাকবে। তা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই সময় এই পনেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর এই সময় একটু ভাইটাল পরিবেশ পরিস্থিতি একটু তৈরি হবে। তা দেখুন, আপনাদের এই সময় কি কি পরিবেশ পরিস্থিতির সঙ্গে আপনাদের ফেস করতে হবে। আপনারা দেখবেন এই সময় আপনাদের পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে সুখ শান্তি একটু বিঘ্নিত হবে। দেখবেন পরিবারের সদস্যদের মধ্যে একটা মানসিক দূরত্ব, ডিটাচমেন্ট, সংঘাত, বিবাদ, মানে এই ধরনের মানে পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। ভুল বোঝাবুঝি, মিসগাইড, মিসকমিউনিকেশান এইগুলো কিন্তু তৈরি হবে। আপনারা এই সময় দেখবেন যে আপনাদের যানবাহন, ভূমি ক্রয় বিক্রয়ের ব্যাপারে দেখবেন একটু সমস্যা তৈরি হবে। স্থাবর ভূসম্পত্তি সংক্রান্ত বিষয়ে দেখবেন আপনাদের আইনি একটু জটিলতা, কেস, মামলা এই ধরনের কিন্তু সিচুয়েশান তৈরি হবে। আপনাদের দেখবেন মাতার মানে মাতা পিতার হেলথের জায়গাটিতে একটু সমস্যা তৈরি করে দেবে। আপনাদের কিছু কিছু জাতক জাতিকাদের মধ্যে দেখবেন মাতার সঙ্গে বিশেষ করে একটা মানসিক দূরত্ব, ডিটাচমেন্ট এই ধরনের তিক্ততার পরিবেশ পরিস্থিতি কিন্তু তৈরি হবে। আপনাদের এই সময় দেখবেন প্রচুর অর্থহানি বা অর্থনাশ এইগুলো কিন্তু তৈরি হবে। দেখবেন আপনাদের এই সময় ভুল খাতে ইনভেস্টমেন্ট, হয়তো মানে কাউকে টাকা ধার দিয়েছিলেন, সেই টাকাটি আপনারা রিটার্ন পাচ্ছেন না। আপনাদের এই সময় দেখবেন কিছু মানে অর্থ আপনাদের আটকে যাবে। হয়তো কাউকে টাকাটা ধার দিয়েছিলেন, সেই টাকাটি আপনারা রিটার্ন পাচ্ছেন না, এই রকমের একটা সমস্যা। কেউ কেউ আবার আবার দেখতে পারবেন যে লোনের একটা বোঝা মাথার উপরে চেপে বসে আছে। এই রকমের একটা সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতির মধ্যে আপনারা আছেন। আর দেখুন, এই সময় দেখবেন আপনাদের মানে সাংসারিক দাম্পত্য জীবনেও কিন্তু কলহ, বিবাদ, অশান্তি, একটা মানসিক দূরত্ব, ঠিক আছে, একটা মানে বিভেদ, হ্যাঁ, বিচ্ছেদের বাতাবরণ তৈরি করে দেবে, সংঘাত, স্বামী স্ত্রীর মধ্যে মেন্টাল ফিজিক্যাল একটা ডিস্টেন্স তৈরি হয়ে যাবে, ভুল বোঝাবুঝি, হ্যাঁ, আবার কারুর কারুর ক্ষেত্রে হয়তো বিচ্ছেদের বাতাবরণ তৈরি হবে, ডিভোর্সের পর্যায়েও কেউ কেউ চলে যেতে পারে। এরকম কিন্তু পরিবেশ পরিস্থিতি হবে। আর আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, বিশেষ করে মানে স্ত্রীর হেলথের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স, একটু সমস্যা তৈরি করে দেবে। আর আপনারা এই সময় দেখবেন কেউ কেউ ভীষণ একটা একাকিত্বের জ্বালা যন্ত্রণা আপনারা ফেস করবেন। আপনাদের এই সময় দেখবেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল থেকে একটু ডিটার্স হয়ে যাবেন আপনারা, ঠিক আছে। দেখবেন তাদের সঙ্গে ভালো কমিউনিকেশান, যোগাযোগ তৈরি হবে না। এবং আপনাদের গুপ্ত শত্রু আপনাদের কর্মজীবনে, আপনাদের কেরিয়ার জীবনে, আপনাদের প্রফেশান, আপনাদের সাংসারিক জীবনে দেখছে, মানে আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন আপনাদের কতটা সমস্যার মধ্যে ফেলে দিয়েছে। তা আমি এইটুকু বলতে পারি, এই সময় আপনাদের গুপ্ত শত্রু কিছুটা নাশ হবে। আর আপনাদের এই সময় মায়ের সঙ্গে দেখবেন মানে কিছু কিছু জাতক জাতিকাদের মায়ের ভালোবাসা থেকে একটু বঞ্চিত আপনাদের হতে পারে। হ্যাঁ, আপনারা দেখবেন প্রচুর ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যাবেন অহেতুক কারণে। দেখবেন এক একটা সমস্যা মানে যেন আপনাদের পিছু ছাড়তে চাইছে না, মানে এক একটা সমস্যা আপনাদের লাইফে জুড়ে বসছে, ঠিক আছে। আপনাদের এই সময় দেখবেন যে কর্মের কর্মের জায়গাটিতে নানা রকমের ডিস্টারবেন্স, প্রতিবন্ধকতা তৈরি করে দেবে। বিশেষ করে যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরি চেষ্টা করছেন, আপনাদের এই সময় দেখতে পারবেন যে কর্ম সংক্রান্ত বিষয়ে নানা রকমের বাধা, বিপত্তি, জটিলতা তৈরি হচ্ছে। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। কিন্তু এই মাসেও এই সমস্যাটা থাকবে আপনাদের। এই সমস্যাগুলো ধীরে ধীরে মিনিমাইজ হবে, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনাদের এই সময় দেখবেন বিপরীত লিঙ্গের কাছ থেকে আপনারা প্রতারিত হতে পারেন, বা অপবাদ, বদনাম, বা আইনি কোনো ঝুট ঝামেলা বা ল লিটিগেশনের মধ্যেও কেউ কেউ জড়িয়ে যেতে পারেন। আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের এই সময় দেখবেন মানে মাইন্ড মানে ফ্ল্যাকচুয়েট করবে। আপনাদের মনের মধ্যে একটা অস্থিরতা, চঞ্চলতা, এনজাইটি, হাইপোটেনশান এইগুলো থাকবে। আপনাদের হেলথের জায়গাটিতে দেখবেন নানা রকমভাবে ডিস্টারবেন্স তৈরি হবে। আপনাদের কোমর, হাঁটু, নার্ভ, হ্যাঁ, তারপরে দেখবেন পেট সংক্রান্ত, চোখ সংক্রান্ত, হ্যাঁ, তারপরে দেখবেন হাই প্রেশার, সুগার, এই ধরনের নার্ভ নার্ভ সংক্রান্ত এই সব ব্যাধির মধ্যে আপনারা আছেন। সকলে না, মানে বেশ কিছু জাতক জাতিকারা আপনাদের হেলথের জায়গাটিতে নানা রকমের ডিস্টারবেন্স তৈরি হয়েছে। তা আপনারা এই সময় একটু সতর্ক থাকুন, একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন। আশা করি হেলথের জায়গাগুলো ধীরে ধীরে আপনারা মিনিমাইজ করতে পারবেন। আর আপনাদের এই সময় দেখবেন যে নিজের কাছের মানুষের কাছ থেকেও আপনারা অনেকটা আলাদা হয়ে যাবেন, নিজেদের মধ্যে গুটিয়ে যাবেন। বিশেষ করে যারা লাভ রিলেশনের মধ্যে আছেন না, আপনাদের এই সময় দেখবেন কিছু ভুল বোঝাবুঝি, একটা মানে মানসিক একটা মানে ডিস্টেন্স, হ্যাঁ, এই এই ধরনের তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেবে, সংঘাত তৈরি করবে। আবার কারুর কারুর ক্ষেত্রে একটা ব্রেকআপ হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা তৈরি হবে। আর আপনাদের এই সময় বিশেষ করে দেখবেন বিবাহের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি তৈরি হবে। কারুর কারুর ক্ষেত্রে হয়তো একটু সন্তান প্রাপ্তির ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়েছে, সকলের না, কিছু কিছু জাতক জাতিকাদের, আপনারা যারা বিবাহিত জীবনে আছেন। আর আপনাদের এই সময় যারা ধরুন প্রফেশনের মধ্যে আছেন, আপনাদের এই সময় মানে বিজনেসের ক্ষেত্রে আমি বলছি, আপনাদের কিছু অর্থ অর্থহানি বা অর্থনাশ এই এই রকম পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। আপনাদের এই সময় ব্যয়টা প্রবল থাকবে, ঠিক আছে। আপনাদের দেখবেন এই সময় সঞ্চয়টা ভালো হবে না, সেভিংসটা ভালো হবে না, আপনাদের ফিনান্সের জায়গাটি একটু ডিস্টারবেন্স থাকবে, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনাদের এই সময় কিন্তু নেগেটিভ ভাইবসটাই কিন্তু বেশি তৈরি হবে, কারণ রেট্রোগেট বক্র শনি ফোর্থ হাউজে মীন রাশির ঘরে অবস্থান করে আছে, আর তার উপরে মানে শুক্রের উপরে দৃষ্টি থাকবে এবং শুক্র কিন্তু নিচ রাশিতে অবস্থান করছে। তার মানে আপনাদের মানে ভোগ বাসনা, প্লেজার, বেড সুখ, ঠিক আছে, লাক্সারিয়াস, এই সব জায়গাগুলিতে কিন্তু একটু ডিস্টারবেন্স, একটু সমস্যা তৈরি করবে। আপনাদের দেখবেন এই সময় একটু গুপ্ত ব্যাধি, গুপ্ত রোগ এইগুলো তো তৈরি করে দেবে। স্বামী স্ত্রীর মধ্যে সেই সেই প্লেজার, সেই মানে রোমান্স, ভালোবাসা, বেড সুখ এইগুলো কিন্তু অতটা থাকবে না আপনাদের এই সময়ে। আপনারা দেখুন এই সমস্যাগুলো নিয়েই কিন্তু আপনারা আছেন। আপনারা প্রচুর চেষ্টা করছেন একটু শান্তি, কিন্তু শান্তি আপনারা পাচ্ছেন না, ঠিক আছে। আপনাদের দেখবেন মনের মধ্যে একটা হতাশা, একটা দুঃস্বপ্ন, এইগুলো কিন্তু তৈরি হয়েছে। আপনাদের বিশেষ করে দেখবেন আপনাদের ঘুমের সমস্যা তৈরি করে দেবে, আপনাদের রাতে দেখবেন ঘুম আসতে চাইবে না, ঠিক আছে? আপনাদের এই সমস্যাগুলো কিন্তু থাকবে। কারণ দেখুন, আমি মিথ্যা আশা দিয়ে কাউকে মোটিভেট করতে চাই না, যেটা রিয়েল সেটাই আমি বলবো। তার কারণ দেখুন, ফোর্থ হাউজে রেট্রোগেট বক্রশনি অবস্থান করে আছে, আপনাদের তো এই সমস্যাগুলো ফেস করতেই হবে, তাই না? অ্যাস্ট্রোলজাররা কি গ্রহগুলোকে সরাতে পারবে গিয়ে, মহাকাশে গিয়ে সরাতে পারবে? কেউ পারবে না। যদি কেউ আপনাদেরকে পজিটিভ কিছু কথা বলে থাকে তাহলে সেটা আপনারা মিলাবেন, দেখবেন মিলবে না, কখনোই মিলবে না। সমস্যা থাকবে, কিন্তু সমস্যার মধ্যে দিয়েও কিছু কিছু প্রাপ্তি আপনাদের হবে। আর সমস্যা কিন্তু মানুষের লাইফে একভাবে থাকে না, সমস্যা আসে আবার সমস্যা চলেও যায়। কিন্তু আপনাদের এই সময় একটু সমস্যাগুলো ফেস করতে হবে, আর আপনাদের এই সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ এই সময় ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, চোট, আঘাত, ওপর থেকে পড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি, এইগুলো কিন্তু তৈরি করে দিতে পারে। তা আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের এই সময় দেখবেন সন্তানদের হেলথ, কেরিয়ার, কর্মজীবন, তাদের মানে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের একটু দুশ্চিন্তা, দুর্ভাবনার মধ্যে আপনাদের এই সময় থাকতে হবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনাদের এই সময় মানে <clears throat> কিছু দেখবেন মানে ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে আইনি কিছু ঝুট ঝামেলা এইগুলো কিন্তু তৈরি হতে পারে। তো দেখুন, আমি কিন্তু এই যে পনেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর আমি পজিটিভ কোনো কথা বললাম না, সব নেগেটিভ, তাই না? প্রত্যেকটা কথা আমি নেগেটিভ বললাম, একটাও পজিটিভ ভাইবস আমি বলতে পারলাম না। তা আপনাদের তো এই প্রেডিকশানটি শুনে হয়তো কারোর কারোর ভালো লাগবে না। আপনাদের মধ্যে কেউ কেউ আছেন যে অনেকে হয়তো নেগেটিভ কথাগুলো পজিটিভ আকারে বলতে থাকে, মাস টু মাস ম্যাচ করে না, কিন্তু আপনারা একটা প্রত্যাশায় একটা আশা নিয়ে থাকেন যে হয়তো এই মাসে মিলছে না, পরের মাসটাই হয়তো মিলবে, তাই না? তা দেখুন, যিনারা মানে মিথ্যা কথা বলে মানুষকে মোটিভেট করে সেটা ঠিক নয়, ঠিক আছে? মানুষকে সবসময় সত্য কথাটা বলার বলাটাই উচিত, এটা আমি মনে করি। যার কারণে দেখুন, আপনি আমি আপনাদের যে প্রেডিকশানটি করলাম, যে সমস্যার কথাগুলো বললাম, এই সমস্যা নিয়েই আপনারা আছেন, আর এই সমস্যাগুলোই কিন্তু আপনাদের এই সময় ফেস করতে হবে। আমি ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড, আমি সোজা কথা বলতে পছন্দ করি। আমি দেখুন ওই কাউকে ওই মোটিভেট মানে মোটিভেট বা ডিমোটিভেট করার আমার ইন্টেনশান নেই, যেটা সত্য সেটাই আমি বলার চেষ্টা করি। আপনাদের দেখবেন কারুর কারুর এই সময় কর্ম চলে গেছে, কর্ম পাচ্ছেন না, দেখবেন কর্মে মানে বাধা বিপত্তি তৈরি হয়েছে। আবার কেউ কেউ হয়তো কোনো একটা জবে সিলেকশান হয়ে আছেন কিন্তু এখনও জয়েন করে উঠতে পারছেন না। আপনাদের এই সময় দেখবেন মানে নিজের মানে জন্মস্থান থেকে আপনাদের দূরে কর্মের পরিবর্তন হবে, ঠিক আছে। কিন্তু যারা বিশেষ করে কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, এই মাসে কিন্তু ভালো মানে প্রাপ্তির কিছু সম্ভাবনা আমি দেখতে পারছি না। আপনাদের আরও ওয়েট করতে হবে। তো এবার বলতে পারেন যে শুধু তো ওয়েট ওয়েট করতেই হবে, কিচ্ছু করার নেই। কারণ দেখুন, এই যে শনিদেব একটা রাশিতে আড়াই বছর অবস্থান করে থাকে, তাহলে আমি যদি এই মাসে সমস্যা আছে আপনাদের, আমি যদি পরের মাসে বা দু মাসে দু মাস পরে যদি বলে দিই আপনাদের সমস্যা থাকবে না, এ মিলবে? কখনো মিলবে? কখনো মিলবে না। দেখুন, কেউ কেউ হয়তো সাবস্ক্রাইব ভিউজ বাড়ানোর জন্য কেউ মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে থাকে, ঠিক আছে। দেখুন, ভিউজ সাবস্ক্রাইব মিথ্যা কথা বলেও বৃদ্ধি করা যায়, আবার সত্য কথা বলেও বৃদ্ধি করা যায়। তা আমার মনে হয় মানুষকে সঠিক সত্য কথাটাই বলা উচিত। তা আপনারা যারা ধরুন বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, রোগ, ঋণ, শত্রু, হ্যাঁ, পারিবারিক সাংসারিক জীবনে নানা রকমের ঝুট ঝামেলা, জটিলতা তৈরি হচ্ছে, তো আপনারা যে কোনো অভিজ্ঞ ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করুন, কনসাল্ট করুন। দেখুন, ওই মাস টু মাস আমাদের প্রেডিকশান শুনে, হ্যাঁ, শোনা তো অবশ্যই উচিত যে কোন সময়টায় আপনাদের কি করা উচিত না উচিত। মানে অ্যাস্ট্রোলজাররা কি করে, মানুষের একটা পূর্বাভাস দেয় যে আমার এই সময় এইটা করা ঠিক হবে না, এইটা করলে ভালো হবে। অ্যাস্ট্রোলজাররা আমরা যারা আছি আপনাদের পূর্বাভাসটা দিই, গাইডলাইনটা দিই আমরা, ঠিক আছে। কিন্তু সমস্যা তৈরি হলে শুধু প্রেডিকশান শুনলে তো হবে না, যে কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করুন, যোগাযোগ করুন, তাহলেই তো আপনারা সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের সেই সমস্যার প্রতিবিধান তিনারা হয়তো করে দিতে পারবেন। তা যারা খুব সমস্যার মধ্যে আছেন, আপনাদের যাদের ভালো লাগে তাদের সঙ্গে যোগাযোগ করুন, কনসাল্ট করুন। আশা করি এই সমস্যা থেকে কিছুটা বেরিয়ে আসতে পারবেন। তা যাই হোক, আমার এই প্রেডিকশানটি কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, এটাই আমি প্রার্থনা করি। আর একটা কথা বলতে আমি ভুলে গেছি, এডুকেশান পারপাসে কিন্তু আপনাদের এই সময়ও কিন্তু একটু বাধা বিপত্তি তৈরি হবে। আর আমি একটা কথা বলতে চাই, আপনাদের রাতের বেলায় যাদের ভালো ঘুম হয় না, আপনারা কি করবেন, একটা পাতিলেবু বালিশের নিচে রেখে ঘুমাবেন। এটা সাতটা দিন ব্যবহার করবেন, তারপরে লেবুটাকে চেঞ্জ করে আবার একটা নতুন লেবু বালিশের নিচেই রেখে ঘুমাবেন। তাহলে দেখবেন কিছুটা ঘুমের যে সমস্যা, এই সমস্যা থেকে কিছুটা বেরিয়ে আসতে পারবেন। তা যাই হোক, আমার প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে চলে আসবো। তাহলে আজ আসি, নমস্কার, জয় মাতারা।